নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সন্ধ্যেবেলা। সকালে আসতে পারিনি, কাজ ছিল রবিবার। আর সবাইকে শুভ সন্ধ্যা। আর দেখুন বন্ধুরা, প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। সন্ধেবেলা ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন। এখান থেকে এই ব্লগটা শুরু করলাম। আর চলুন মহামায়ার আরতি দেখি। আজকে সকালেও এত কাজ ছিল যে আর মানে আসতে পারলাম না। সকালে অনেক চেষ্টা করলাম, অনেকটাই সকালে স্নান টান করেও নিলাম, কিন্তু আর হলো না। সেই জন্য যাই হোক, আজকে তাড়াতাড়ি আমি যাচ্ছি। এখনও মন্দির খোলেনি, এই খুলবে। আর রবিবার দিনটায় যেন বেশি সারা সপ্তাহ কাজ করি, কিন্তু রবিবারের কাজটা যেন একটু বেশি কাজ, সে আর শেষ হতে চায় না, মানে এতটাই কাজ থাকে। হ্যাঁ, বিকেলটা একটু হালকা থাকে, বিকেলে মনে হয় যে একটু রান্নার চাপটা কম থাকে, যেহেতু প্রত্যেক বাড়িতেই প্রায় মাংস হয়, তাই রাত্রে রুটি হোক ভাত হোক করলে সেটাই হয়ে যায় আমার মনে হয়। আমার তো তাই হয়। রবিবারের রাত্রিবেলাটা খুবই ভালো লাগে। তা না, মন্দিরে এই খুললো, জাস্ট এই খুললো, ঢাকের আওয়াজ শুনেই বুঝতে পারবেন। চলুন চলুন। চলে এসেছি মন্দিরে, আমার আরতি দর্শন করুন সবাই। সবাই যেন আমরা ভালো থাকি একসাথে সবাই। এই ছোট মন্দিরের আরতি দেখুন। চলুন এবারে ওইদিকে যাই, বড় মায়ের মন্দির দেখাই আরতি। সন্ধ্যাবেলা কিন্তু দারুণ লাগে, অপূর্ব লাগে, যে ভালো লাগে না। এই যে সত্যনারায়ণের এবারে আরতি। চলুন।
আর দেখুন কত লোকজন, অনেক ভক্ত। মঙ্গলবার একাদশী আছে, মন্দির খোলা থাকবে সারাদিন। দেখতে পাচ্ছেন কিনা জানি না, দাঁড়ান। হ্যাঁ, মাকে একটা সবুজ না তুতে টাইপের শাড়ি, তুতেও না, হালকা সবুজের মধ্যে খুব সুন্দর লাগছে শাড়িটা মাকে। দর্শন করুন সবাই। আর আজকে প্রচুর লোক, প্রচুর ভক্ত। হ্যাঁ, এবার দর্শন করতে পারবেন আপনারা। দেখুন অপূর্ব লাগছে মাকে, খুব সুন্দর লাগছে। সবাই তাপ নিয়ে নিন।
মনে আসবে নাকি? মনে আসবে।
এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমি মহামায়ার আরতি দেখাবার চেষ্টা করব। যদি সকালে না পারি নাহলে সন্ধে, যদি সন্ধে না পারি নাহলে সকালে, এটা আমি দেখাবই। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা দেখছেন, যারা এখনও করেননি করে ফেলুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, শেয়ার করতে ভুলবেন না। আমারও বন্ধ করতে ইচ্ছে করছে না, আপনারা দেখুন কত সুন্দর লাগছে মহামায়ার আরতি। আর প্রচুর, আজকে রবিবার, প্রচুর লোক এসছে,
হ্যাঁ,
ভক্তবৃন্দ চারদিকে প্রচুর।
না, সেটা তুমি এদিকে এলে দেখতে পাবো, এদিকে এসো।
মন্দিরটি কি সুন্দর লাগছে দেখুন।
আর আপনারা আমাকে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলি। একজন দিভাই আমাকে খুব ভালো করে জানিয়েছেন, আমার খুব ভালো লাগলো। দিভাই এত সুন্দর লিখেছেন, দিভাইয়ের ইয়ে পেয়ে আমার খুব ভালো লেগেছে। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন।